বৃক্ষের নিকটে গিয়ে বলি, দয়াবান বৃক্ষ, তুমি একটি কবিতা দিতে পারো? বৃক্ষ বলে, আমার বাকল ফুঁড়ে আমার মজ্জায় যদি মিশে যেতে পারো, তবেই হয়তোবা পেয়ে যাবে একটি কবিতা। জীর্ণ দেয়ালের কানে বলি, দেয়াল, আমাকে তুমি একটি কবিতা দিতে পারো? পুরনো দেয়াল বলে শ্যাওলা থাকা স্বরে, এই ইট সড়কির ভেতর যদি নিজেকে গুড়িয়ে দাও, তবেই হয়তো বা পেয়ে যাবে একটি কবিতা। একজন বৃদ্ধের নিকট গিয়ে বলি, নত জানু, হে প্রাচীন, দয়া করে দেবেন কি একটি কবিতা? স্তব্ধতার পর্দা ছিঁড়ে বেজে ওঠে প্রাজ্ঞ কণ্ঠে, যদি আমার মুখের মুখাবলি তুলে নিতে পারো নিজের মুখাবয়বে, তবেই হয়তোবা পেয়ে যাবে একটি কবিতা। কেবল কয়েক ছত্র কবিতার জন্যে এই বৃক্ষ, জরাজীর্ণ দেয়াল এবং বৃদ্ধের সম্মুখে নতজানু আমি থাকব কতকাল বলো, কতকাল?